আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার সাথে আজকে প্রকৃতিও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। দেখেন চারপাশে কি সুন্দর ফুল ফুটে আছে মাশাআল্লাহ। এই যে এই ভায়োলেট কালারের ফুলটার নাম আমি জানি না, এবার আপনাদের সাথে আলাদা করে চেরি ব্লসমের ব্লগ শেয়ার করা হবে কিনা জানি না, কিন্তু ভাবলাম যে যেহেতু আলাদা করে শেয়ার করাটা এখনো শিওর না, সো একটু করে এই ঈদের ব্লগেই শেয়ার করে ফেলি, because আমি এখন অনেক বেশি ফাঁকিবাজ হয়ে গেছি ব্লগ শেয়ারের ক্ষেত্রে। এনিওয়েজ, আজকে আমাদের ঈদের দিনটা কেমন যায় আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আপনাদের সবার ঈদ অনেক সুন্দর এবং নিরাপদে কাটুক, এই শুভকামনা।
সবাইকে ঈদ মোবারক এবং ঈদের অনেক শুভেচ্ছা।
মাশাআল্লাহ, তোমাকে যা সুন্দর লাগছে, নজর না লাগুক। মেইন কথাটা হচ্ছে যে এখনো আমরা ঈদের সালামি পাইনি।
কি কথা? ঈদের সালামি হ্যাঁ হবে ইনশাল্লাহ, সবাইকে একসাথে দিব ওদেরকে নিয়ে।
হ্যাঁ, অনেকদিন আমি জাহার রাইফারটা নেই না, এবার জাওয়াদেরটা আমার। সবার একটাই কমপ্লেন, কেন ব্লগ শেয়ার করি না।
হ্যাঁ, আসলে অনেক বিজি সময় যাচ্ছে, সেই জন্য আসলে ব্লগ শেয়ার করা হচ্ছে না।
হুম হুম
তবে আশা করি নেক্সট নেক্সট হয়তো আসবে নেক্সট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, ঈদের দিনে সকালটা শুরু হয়েছে সকাল সাতটা থেকে। সবাই একসাথে রেডি হয়ে গিয়েছিলাম বাঙালি কমিউনিটির ঈদের জামাতে। যদিও এত আর্লি সবাই একসাথে রেডি হয়ে যাওয়াটা একটু টাফ আমাদের জন্য এখন, একসাথে ঈদের জামাত পড়া সেটা তো আছেই, অনেকের সাথে সেদিনটাতে দেখা হয়, কারণ দেখা যায় অনেকের সাথে সেই বছরে একটা দিনই দেখা হয়।
গতকাল রাতে মা মেয়ে বসে বসে মেহেদি দিয়েছি। আমি অবশ্য বেশি দিতে পারিনি because কাজ করতে হয়েছে। আর রাইফাকে দেখি মা, আর এই হাতে আর এইখানে, হ্যাঁ।
في سبيل الله بأموالكم.
হুম
আপনি ঈদের সালামি পেয়েছেন? আপনি ঈদের সালামি পেয়েছেন বলেন তো?
হুম এই
আমরা যারা বড়রা আছি আমাদের সবার একটা কমন একটা আফসোস থাকে, সবার কমন একটা কথা থাকে যে আহা, ছোটবেলার ঈদটা কতই না সুন্দর ছিল, কত না মধুর স্মৃতি ছিল, দাদা বাড়ি, নানা বাড়ি, হাতে মেহেদি পরা, চাঁদ দেখা, অনেক কিছু ছিল। যেটাই থাকুক না কেন, দিন শেষে আসলে ব্যাপারটা একটা জায়গায় এসেই থমকে যায়, সেটা হচ্ছে ছোটবেলার ঈদটা একটু বেশি স্পেশাল, কারণ ওই একটাই, সেটা হচ্ছে কোনো রেসপন্সিবিলিটিস নাই। আর বড় হওয়ার পরে শত ব্যস্ততার মাঝে ঈদের আমেজটা মনে হয় যে কেমন যেন ম্লান হয়ে যায়। কিন্তু তারপরেও বাবা মা বলে কথা, সব কিছুকেই ম্যানেজ করতে হয়। আর এই প্রবাস জীবনে সেই ম্যানেজ করাটা আরও অনেক বেশি টাফ হয়ে যায়। সব কিছু নিজেদের কাজ নিজেদেরই করতে হয়, কিন্তু দিন শেষে যখন সব কিছু neat and clean and perfect থাকে, তখন ওই যে কয়েক ঘন্টার যে স্ট্রাগলটা হয়েছে সেটা কিন্তু এক নিমেষেই ভুলে যাওয়া হয়।
এটা ব্যথা বাবা একটু খাও না মা। কোন কোনটা চাই, কোনটা চাই আমার বাবাটা?
এটা এটা ও এটা চাই।
ওলে মাশাল্লাহ, ওলে মাশাল্লাহ। হ্যাপি তুমি? তুমি হ্যাপি বাবা? হুম হুম, আমার বাবাটা হ্যাপি।
ও খাবে তাড়াতাড়ি বসে খাবে।
হ্যাঁ, নিয়ে এসছে এখানটাতে।
সোফাতে বসো,
সোফাতে বসে খাবে? বসে খেতে হবে তো বাবা। হুম,
কেন নিয়েছি এটা?
অনেক মজা এটা,
With cream
অনেক বেশি মজা এটা, অনেক বেশি মজা আমার বাবাটার জন্য।
আসো বাবা খাওয়াই দিয়ে আসো, আসো।
হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক।
রোবেন ভাই, ঈদ মোবারক।
আপনাকে ঈদের দিন কফি খাওয়াচ্ছি।
তাই না? আমরা আমরা এর মাঝখানে কিন্তু অনেক কিছু খেয়ে ফেলেছি।
আর রবিন ভাই ফ্রেশ ফুলগুলো দেখো, বাবার জন্য আনছে নাকি?
তো কার জন্য আনবে? তুমি কিন্তু আনো নাই।
না সেটাই তো,
না না,
এবার শিখো, বড় ভাইদের থেকে কিছু শিখো।
আমি তো ফুলের গাছের নিচে মানে গাছতলা নিয়ে গেছি আজকে।
এই যে এখানে, তাই না, পুরো গাছ নিয়ে আসছে।
হ্যাঁ, চারপাশে তো ফুল আর ফুল, এখন বাসায় কি করবো?
হ্যাঁ, অনেক বেশি সুন্দর।
আপনাদের এই রোডটাই তো সুন্দর, মেইন রোডটা।
আপনি দেখেন আপনাদের বাসার সামনের রোডটা অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
আমি আজকে জর্দা খাইনি সারাদিন, রোবেন ভাইদের বাসায় এসে জর্দা খেলাম একটু। এই যে,
সবার সবার জন্য সেন্ট ফ্রাঙ্কেন, আজকে সবার জন্য সেন্ট ফ্রাঙ্কেন।
হ্যাঁ, সেন্ট ফ্রাঙ্কেন।
না সবাইকে।
এই যে জাহর ঈদের সালামি নিচ্ছে রোবেন ভাইয়ের থেকে, চাচুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা হলো তোমরা দুজনের
ডাঙ্কে বলো। হ্যাঁ, জাহর সালা না, ও চায় না, ও একদমই।
সেন্ট ফ্রাঙ্কে, সেন্ট ফ্রাঙ্কেন।
এক বাসায় গিয়ে ফুচকাটা মিস করে ফেলেছিলাম, কিন্তু আজকে খাবো বলে প্ল্যান করেছিলাম। এখন খাবো। রাইফা কোথায় এসছে? কান্ট্রি বাসায়। কি সুন্দর করে সবকিছু করা। এইটা কি আপনি বানিয়েছেন? বালুশাহী, বালুশাহী, তাই না? দেখতেই খুব ইয়াম্মি ইয়াম্মি লাগছে। খাবো তো মা, তাহলে খাও, খাবো তো মা। এখন কি জাফরে আমাদেরকে সালামি দিচ্ছে?
হ্যাঁ, আমার এখন, আমি এখন দিব।
তাই
হ্যাঁ, তোমার জন্য
আমার জন্য how much? আমার জন্য কত বাবা?
hundert Franken.
my God, আমার বাবা আমাকে হান্ড্রেড ফ্রাঙ্ক দিচ্ছে।
হ্যাঁ, no?
তাই বাবা, Thank you মা।
Yep. আর রাইফাকে
এই যে আলহামদুলিল্লাহ। ও thank you বাবা।
Bitte schön. আর রাইফার জন্য zwanzig Franken.
রাইফার জন্য Raifa
সবাইকে ঈদের সালাম zwanzig Franken.
এটা ও মাই গড, মাশাআল্লাহ। এই যে আমার মেয়ে আমাকে সালামি দিয়েছে। এন্ড তোমার পাপাকেও কি এটা দিয়েছো?
হ্যাঁ, আর যা হয়।
হুম,
আমরা কোথায় ঈদের সালামি দিয়ে যেতে পারি? ক্যালিফোর্নিয়া, Toronto oder New York?
Ja? কোনটা?
কোথায় যেতে চাও তোমরা?
হুম,
কমেন্টসে লেখো।
তাই ওকে,
হ্যাঁ, Leave it down below in the comments.
তোমরা গে তোমরা গেস করতে পারবা আমরা এখান থেকে একটা নিয়েছি, আর ফিউচার ভিডিওতে এরকম একটা স্টেক থাকবে
Yeah, inshallah.
ইনশাআল্লাহ। তাই এখন এই ঈদের সালামি দিয়ে তোমাদের হয়ে যাবে ফেরিয়ান হলিডে হয়ে
হ্যাঁ, Natürlich.
আর give me my Eid
যাবে।
হ্যাঁ,
salami.
Three hundred three hundred কি হয়েছে রাইফা?
Give me my Eid salami.
ওরে বাবা,
Mine. It's mine.
ও মাই গড, জাহার রাইফা, তোমাদেরকে নিয়ে আমরা কোথায় যাব বলো?
সব জায়গায়।
মোবারক জানাও সবাইকে আরো একবার,
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক, আর অনেক অনেক দোয়া করতে বলো আমাদের জন্য,
আর
আর অনেক দোয়া করো।
আর অনেক অনেক দোয়া আমাদের জন্য করো।
সবার জন্য দোয়া, তাই না?
হ্যাঁ, আর আমার সবার জন্য দোয়া।
আর আমাদের ঈদটা আজকে কেমন হয়েছে?
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে না?
হ্যাঁ,
হুম, অনেক ভালো হয়েছে। আর জাহার এবার কয়টা রোজা ছিল?
আমি হলো dieses Jahr siebzehn ছিলাম
হ্যাঁ, রাইফা বিফিল ছিল,
সবগুলো।
হালবে হালবে।
সবগুলো হারবে হারবে।
সবগুলো হাফ হাফ ছিল রাইফা। ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।